আছেন? আমি ভালো নেই, আপনারা ভালো থাক ভালো আছেন নিশ্চয়ই। আমি কিন্তু ভালো নেই। হয়তো ভিডিওটা করেছি, আপনারা ভাববেন শরীর খারাপ তাও এত ভিডিও করেছে। ভালো সময়টা যখন আপনাদের দেখাই তাহলে খারাপ সময়টাও তো আপনাদের দেখানো উচিত। তাই জন্য একটু দেখিয়ে নিলাম। রোজকার যেমনি সকালে উঠে উঠেছি, উঠে না ঘর বারান্দা ঝাড় দিয়েছি, চান করেছি, পুজো দিয়েছি, আর ভাজাটাও বসিয়ে দিয়েছি, কিন্তু আর লাস্ট ফিনিশিং রুটিটা আর করতে পারছি না। মানে আমার এত ঠান্ডা লেগেছে, আর রাত্রে রাত্রে জ্বর হচ্ছে, প্যারাসিটামল খেয়েছি প্রচুর, কিন্তু মানে কমছে না। এত ঠান্ডা লেগেছে আমি নিঃশ্বাস নিতে পারছি না। আমার ভয়েসে বুঝতেই পারছেন যে আমার কতটা কষ্ট হচ্ছে ভয়েস দিতে। এমনকি ওই যে গরম জল করে যে এটা নেয় সেইটা নিলাম, বরমশাই এনে দিল তাড়াতাড়ি করে যে ওটা বানিয়ে দিই তার জন্যে। তারপর একটু ভাপ নিচ্ছিলাম, সেটা আপনাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম বন্ধুরা, যে আমি ভাপ নিচ্ছিলাম গরম জলে। তারপরে গিয়ে তাও দেখছি নেওয়ার পরে একটু ভালো লাগছিলো। তারপর আবার খানিকক্ষণ বাদে না যেই কে সেই লাগছে, তো একজন বলল একটু কর্পূর আর একটু জোয়ান আর একটু লবঙ্গ নিয়ে টানো। তা টানার পরে না কয়েকটা হাঁচি হয়েছে, হওয়ার পরে যেন আমার শরীরটা একটু হালকা হয়েছে যেন মনে হচ্ছে, এতটাই ঠান্ডা লেগেছে। আর টস জ্বর টসায় তো মুখটা ভরে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর ওদিকে বরমশাই আবার ওষুধ এনে দিয়েছিলো, বলছিলো ডাক্তার দেখানোর কথা। আমি বলছি না এখন যাবো না, দেখি ওষুধগুলো খেলাম এতগুলো পয়সা। আর বন্ধুরা এই যে রান্না করেছিল, আমি আজকে কিছু করতে পারিনি, আর বেশি ভয়েস দিতে পারছি না। আপনারা ভালো থাকবেন।